B C. ভবিষ্যতে আলেমা হব নিয়ত করেছি। D E F. পড়ালেখায় আর কখনো দিব না তো গ্যাপ। G H I. আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেউ নাই। J K L. পড়ালেখা না করিলে করতে হবে ফেল। M N O. গোনার কাজ করব না আর বন্ধু কখনো। P Q R. সবার সাথে করব আমি সুন্দর ব্যবহার। S T U. মরার পরে দিতে হবে ইন্টারভিউ। V W X. সব সময় গুছিয়ে রাখবো পড়ালেখার ব্যাগ। X Y Z. ভোর হলে পড়তে বসি ছেড়ে দিয়ে বেড।